ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে হাফিজউদ্দিন নামে এক বৃদ্ধের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত 12টার দিকে ঠাকুরগাঁও Baliadangi উপজেলার রামধনখড়ি ইউনিয়নের তারাঞ্জু বাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত হাফিজউদ্দিন ওই গ্রামের মৃত খয়ের মোহাম্মদের ছেলে। পরিবারের লোকজন জানান, বৃহস্পতিবার রাতে হাফিজউদ্দিনের স্ত্রী বিছানায় তাকে দেখতে না পেয়ে কথা বলতে না পারায় ছেলেদের ইশারা দিয়ে বলেন তাদের বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে তার সন্তানরা বাড়ির আশেপাশে খোঁজাখুঁজি করলেও হাফিজউদ্দিনকে খুঁজে পাননি। তার ছোট ছেলে প্রসাব করতে যাওয়ার সময় তার বাবাকে খড়ির ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে পুলিশকে খবর দিলে তারা এসে লাশ উদ্ধার করে। মৃত হাফিজউদ্দিনের বড় ছেলে রাজু বলেন, তার বাবা প্রায় সময়ে মাথার সমস্যার কারণে রেগে যেত। আজ রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে আ'ত্ম'হ'ত্যা করেছে।
আমি রাত্রি 12টার পরে আসলাম। আসার পরে আমার আম্মা বললো যে তোমার আব্বা নাই। তারপর আমি আমার ছোটো ভাইকে ডাক দিলাম, ডাক দিয়ে উঠাইলাম। উঠার পরে ওনাকে খুঁজতে দিলাম, দেখ আব্বা দেখ, আমি শার্টটা খুলে রাই, তারপর আমি করতেছি। তখন আমার ছোটো ভাই লাইট মারে দেখতেছে যে আমার পাকরুমে, মানে ওটা একটা আমার লাকির ঘরে, ওখানে আব্বা দাঁড়া আছে। আমি যাই দেখি দাঁড়ায় না, উনি ফাঁসি লাগিয়ে দিয়েছে। ওনার একটু মানে মাথায় একটু সমস্যা আছে, 4 মাসে একটু একটা ইয়ে দেখা দেয়, তো ওটার জন্য উনি একটু মানে একটু অনেক রেগে যায়। রেগে যাওয়ার পরে ওনার রাগ নিয়ন্ত্রণ করতে পারেনি, উনি আ'ত্ম'হ'ত্যা করছে।
এই যে আমার বড় ভাই বাড়ি আসলো তো 12টার দিক, তখন আম্মা যে চিল্লাচিল্লি করছিল, আম্মা আমার ওই চিল্লাচিল্লি করার পর আম্মা তো বলতে পারে না, হাত দিয়ে দেখা দিয়ে তোমার আব্বু নাই। ঘুম থেকে যখন দিশে পাইছে যে তোমার আব্বু নাই, এইভাবে বলছিল। তখন খোঁজাখুঁজি করছি, আমি এদিকে করছি, ওইদিকে করছি, আবার ওইদিকেও করছি, আবার ওইদিকেও করছি, এইটাই আর কি। এই যে আমার ছোটো ভাই আছে না, ওই ছোটো ভাইটা এখানে যখন আমার বড় ভাই বললো যে আব্বা নাই, খুঁজতে হবে, তখন এখানে পেশাব করতে আসছিল, লাইট মারে দেখছে যে আব্বা এখানে দাঁড়ায় আছে, বলতে পারে না যে ফাঁসি টাঙিয়েছিল। তারপরে দেখলাম এই অবস্থা। ও চানা মাসে আসে, ও চান নতুন করে উঠলো, তারপরে এই সমস্যাটা। আগে না কিছু মনে হয় পাগলামি দেখাইতো, এটা করতো, ওটা করতো, এটা।
পুলিশ জানায়, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। রিপোর্ট পেলে বিস্তারিত জানা যাবে।